বাহিরে গেলে বা ট্রেনে উঠলে পেয়ারা মাখাটা আমরা অনেকেই খেয়ে থাকি। সেই পেয়ারা মাখা অল্প কিছু উপকরণে বাড়িতেই তৈরি করুন স্বাস্থ্যকর উপায়ে। আসসালামু আলাইকুম। এই জন্য শুরুতে আমি বড় সাইজে দুটো পেয়ারা নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে এটা ধুয়ে নিচ্ছি, যাতে পেয়ারাতে কোনো প্রকার ধুলা বা বালি না থাকে। এবার আমি উপরে ও নিচের অংশ কেটে নিচ্ছি। একটি কাটা হয়েছে, আমি একইভাবে অপরটি থেকেও কেটে নিয়েছি। এবার আমার পছন্দ অনুযায়ী এটা আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে এক একটা পিস নেব আর আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এরকম ছোট পেয়ারা করে কেটে আমি এটা মেখে খাই, এটা আমার ভালো লাগে। তবে আপনি চাইলে আপনি এই সাইজটা বড় করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। একটি কাটা হয়েছে, একইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখা যায় এটা বড়দের থেকে ছোটরাই বেশি পছন্দ করে। তো বাইরে অস্বাস্থ্যকর খাবার থেকে ভালো আপনি এটা স্বাস্থ্যকর উপায়ে বাড়িতেই তৈরি করুন। এগুলো আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম, যাতে করে আমার এগুলো ময় মশলা দিয়ে মাখাতে সুবিধা হয়। আমি এখানে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, কাসুন্দি এবং খাঁটি সরিষার তেল। আমি এখানে সাদা নুনটাই দিয়েছি, কেননা বিট নুনটা আমার একদম পছন্দ না। তবে আপনি যদি পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে এখানে বিট নুনটা দিতে পারেন। এবার খুব ভালোভাবে এগুলো সব মেখে নেব। এটা একদম রেডি। এবার আমি এটা খেয়ে বলে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, খেতে ভীষণ মজার হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।